ডিসিশন ফাইনাল। এবার বাংলাদেশ নেদারল্যান্ডস ম্যাচের আগে বড় সিদ্ধান্ত নিল icc. বিতর্কিত দুই আম্পায়ারকে বাতিল করে নতুন করে দুইজন আম্পায়ারের নাম ঘোষণা করেছে icc. সুপ্রিয় দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হয়েছিল। ম্যাচটি ছিল উভয় দলের জন্যই গুরুত্বপূর্ণ, কিন্তু দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের ওই ম্যাচে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত টাইগারদের বিপক্ষে যায়, যা নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ক্রিকেট বোদ্ধারা সরব হয়েছেন। বীরেন্দর সেহবাগ থেকে simon doull সবাই আঙুল তুলেছেন ম্যাচের বাজে আম্পায়ারিং নিয়ে। তাদের সরব হওয়ার যথেষ্ট কারণও আছে। ম্যাচের হিট অব the মোমেন্টে বাজে সিদ্ধান্তের কারণে বাংলাদেশ গুরুত্বপূর্ণ চারটি রান হতে বঞ্চিত হয়েছে, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সব জায়গায় তুমুল সমালোচনার জন্ম দিয়েছে। তাই এবার যেন টনক নড়েছে icc র। বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা ম্যাচের বিতর্কিত আম্পায়ারদের বাদ দিয়ে নতুন করে দুইজন আম্পায়ারের নাম ঘোষণা করেছে icc. বাংলাদেশ নেদারল্যান্ড ম্যাচের অনফিল্ড আম্পায়ারের নাম ঘোষণা করল icc. জয়ারামান মাদানা গোপাল এবং ক্রিস ব্রাউন বাংলাদেশ নেদারল্যান্ড ম্যাচের দায়িত্বে থাকবেন। ম্যাচটি বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে। নেদারল্যান্ডের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশ জয় পেলে super eight এ এক পা দিয়ে রাখবে। তাই এই ম্যাচে আম্পায়ারদের ভূমিকা অতীব গুরুত্বপূর্ণ। দর্শক, icc র এমন সিদ্ধান্ত সঠিক হয়েছে কিনা তা কমেন্ট বক্সে জানিয়ে দিন।